তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ কবিতার বাস্তব দৃশ্য খুঁজে পাওয়া যাবে নওগাঁর নিয়ামতপুর উপজেলায়। এই উপজেলার হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক, যা বর্তমানে তালতলী নামে পরিচিত পেয়েছে। সড়কের দুপাশ জুড়ে রয়েছে প্রায় 2 কিলোমিটার দেখা মিলবে অসংখ্য তাল গাছ। সারি সারি এসব তাল গাছের নয়নাভিরাম দৃশ্য দেখলে যে কারো মন ভালো হয়ে যেতে বাধ্য। একটা সময় গ্রাম বাংলার বিভিন্ন সড়কের পাশে দেখা মিলত তাল গাছ। নওগাঁতে তাল গাছের জন্য বিখ্যাত, আপনারা জানেন। নওগাঁ জেলায় প্রচুর পরিমাণ তাল গাছ এবং খেজুর গাছ রয়েছে। সে পাশাপাশি আমের জন্য তো বিখ্যাত, আপনারা জানেনই। তবে সে দৃশ্য এখন আর খুব একটা চোখে পড়ে না। সময়ের সঙ্গে সঙ্গে তাল গাছের সংখ্যা আস্তে আস্তে কমতে চলেছে। তবে জেলা শহর থেকে পশ্চিমে প্রায় 65 কিলোমিটার দূরে হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক। এই সড়কের দুপাশে প্রায় 5000 তাল গাছ আছে। তাল গাছগুলো এই সড়কটিকে সৌন্দর্যময় করে তুলেছে। চোখ জোড়ানো একটি দৃশ্য, যা যে কোনো পর্যটকের মন কাড়ে, যে কারো মন ভালো হতে বাধ্য। একটি বিকেল আপনি আরাম আয়েসে সুন্দরভাবে কাটাতে পারবেন। ক্লান্ত পথিক এই সড়ক দিয়ে যাওয়ার সময় গাছের ছায়ায় এক অন্যরকম প্রশান্তি অনুভব করে। এখানে বসার জন্য বেঞ্চও তৈরি করে দেওয়া আছে। সড়কের দুটি পাশে দেখা মিলবে সবুজের ফসলের ক্ষেত। যত দূর চোখ যায় শুধু ফসলের ক্ষেত আর ক্ষেত, আশেপাশে গ্রাম দেখা যাবে না। এক একটা মাঠ বিশাল বিশাল। অন্যদিকে জায়গাটি পর্যটকদের কাছে এখন বিনোদন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। নির্মল বাতাস আর তাল গাছের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসেন বিনোদন প্রেমীরা। তাই তো আমরাও ছুটে গেলাম নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়কটি ছিল মেঠোপথ। 1986 সালে এ রাস্তার দুপাশে 2 কিলোমিটার এলাকা জুড়ে তাল বীজ রোপণ করেছিলেন তৎকালীন ইউপি চেয়ারম্যান। সেই বীজ থেকে এখন গজিয়েছে অসংখ্য তাল গাছ। রাস্তার দুপাশের গাছগুলো এখন শোভাবর্ধন করছে। এলাকাটি এখন পর্যটকদের কাছে ঐতিহ্যবাহী ঘুঘুডাঙ্গা তালতলী হিসেবে পরিচিত পেয়েছেন। জেলা সহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিনিয়ত এই তালগাছ সড়কের সৌন্দর্য উপভোগ করতে আসছেন পর্যটকরা। গ্রামীণ অবকাঠামোর উন্নয়নের আওতায় 2012 থেকে 13 অর্থ বছরের সড়কটি পাকাকরণ করা হয়েছে। পর্যটকদের বসার জন্য রয়েছে বেশ কয়েকটি বেঞ্চ। এছাড়া পানির জন্য নলকূপ সহ টয়লেটের ব্যবস্থা রয়েছে। বিশেষ করে ছুটির দিন, ঈদ ও উৎসবের দিনগুলোতে পর্যটকদের বেশি আনাগোনা বাড়ে। তাই তো এবারের ঈদে ছুটে গেলাম আপনাদের সঙ্গে ঈদের আনন্দটুকু ভাগাভাগি করতে। তাই তো শেয়ার করলাম আপনাদের মাঝে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে ভুলবেন না। এবং আরও কোন কোন জায়গার ভিডিওটি আপনারা দেখতে চান, কোন কোন জায়গার আপনারা পর্যটন এলাকাগুলো আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন। আমাদের চাঁদেরবুড়ো চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করা হবে, তুলে ধরা হবে। আপনাদের এলাকায় কি কি আরও আপনার পর্যটন এলাকাগুলো রয়েছে, দেখার মতো নিদর্শনগুলো রয়েছে, আমাদেরকে জানাবেন। আমরা সেখানে ছুটে যাব, আমরাও এক নজর দেখে আসব। স্থানীয়দের উদ্যোগে গত 2 বছর থেকে সেখানে 3 দিন ব্যাপী তাল পিঠার উৎসবের আয়োজন করা হয়। আর মেলাকে ঘিরে আশেপাশের গ্রামগুলোতে উৎসবের আমেজ পরিলক্ষিত হয়। প্রতিটি বাড়িতে মেয়ে জামাই ও স্বজনদের আগমন ঘটে। তালগাছের এ নয়ন অবিরাম দৃশ্য দেখতে হলে সড়ক পথে নওগাঁ কিংবা রাজশাহী শহরে যেতে হবে। এরপর সড়ক পথে বাস বা অটোরিকশা যোগে নিয়ামতপুর উপজেলা সদরে যেতে হবে, অথবা অটোরিকশা যোগে সরাসরি ঘুঘুডাঙ্গা তালতলি সড়কে যাওয়া যাবে। গ্রামে এখন তাল গাছ তেমন দেখা যায় না বললেই চলে। এখানে একসাথে অসংখ্য তাল গাছ এবং নির্মল পরিবেশ দেখে সত্যি মুগ্ধ। যে কেউ এখানে বেড়াতে আসলে মন ভালো হয়ে উঠবেই। এই তাল গাছ শুধু সৌন্দর্য বর্ধনের জন্য নয়, এখন প্রাকৃতিক ভারসাম্য রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখানে দর্শনার্থীদের জন্য, বিশেষ করে শিশুদের জন্য বিভিন্ন রাইডস করা হয়েছে। এই জায়গাগুলো এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ঘুঘুডাঙ্গা গ্রামের বয়োজ্যেষ্ঠ অনেকেই বলেন, এক সময়ের মেঠো পথ এখন পাকাকরণ করা হয়েছে। গত কয়েক বছর থেকে এই সড়কটি তালতলি হিসেবে পরিচিত পেয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ প্রতিদিনই দেখতে আসে। তালতলিতে অস্থায়ীভাবে কয়েকটি দোকান হওয়ায় বেশ কয়েকজনের কর্মসংস্থান হয়েছে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এসব খাবারের দোকানে বেচাকেনা চলে। তবে এর পাশাপাশি রয়েছে অনেকগুলো স্থায়ী দোকান, স্টল, রেস্টুরেন্ট, যা দিনরাত 24 ঘন্টায় সেখানে থাকে। এবং মাঝখানে রয়েছে একটি ছোট ঝিল এবং সেখানে লাল পদ্ম খুব সুন্দরভাবে ফুটে রয়েছে। হ্যাঁ, লাল পদ্ম নয়, লাল শাপলা আর কি, লাল শাপলা ফুটে রয়েছে।
একসময় প্রতিটি পুকুরের ধারেই তাল গাছ ছিল। ধূপধাপ করে পাকা তাল পড়ত। তাল কুড়ানো একটা উৎসব ছিল। মাটির বাড়ি তৈরি হওয়ায় সেসব গাছ কাটা পড়েছে। ভবিষ্যৎ পরিকল্পনায় অংশ হিসেবে বজ্রপাত নিরোধক হিসেবে রোপণ করা হয়েছিল। সে সময় 25 পয়সা দাম দিয়ে তাল বীজ কিনে এ রাস্তার পাশে রোপণ করা হয়েছিল। যারা তাল বীজ লাগায় তাদের কপালে তাল জোটে না, কিন্তু অনেকেই আবার সেই তাল গাছ লাগিয়ে সেখান থেকে তাল খাচ্ছে। এরই মধ্যে পর্যটকদের কাছে তালতলি পরিচিত পেয়েছে। পর্যটন এলাকা হিসেবে গড়ে তুলতে যা প্রয়োজন তা আস্তে আস্তে হয়ে উঠছে। যাই হোক দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, চাঁদেরবুড়ো চ্যানেলে চোখ রাখবেন। আজ এ পর্যন্তই। আপনাদের এলাকার পর্যটন এলাকার নামগুলো জানাবেন, আমরা সেই সব জায়গা থেকে ঘুরে আসতে চাই, ঘুরে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, পারলে মানুষের উপকার করবেন, না পারলে কারো ক্ষতি করবেন না, ঠিক আছে? কখনো মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে মানুষকে কি করে? নষ্ট করে, জীবনকে ধ্বংস করে।